আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এই একটা পার্সেল কোচবিহার যাবে, ঠিক আছে। এই দেখেন আমি সমস্ত ঠিকানা লিখে রেখে দিয়েছি, হ্যাঁ, কোচবিহার যাবে পার্সেলটা। তো এই দেখেন পাঁচ পিস আছে, এটা হচ্ছে আপনার পেট সাপ, পেট সাপ, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমার দূর দূর থেকে অর্ডার আসে, হয়তো গ্রামে নেয় না, হিংসা করে মানুষ নিতে চায় না, না নিক, তাতে কি আসে যায়। আরে রুজির মালিক আল্লাহ, আল্লাহ যদি দিতে চায় কোথায় থেকে রুজি দিবে কেউ বলতে পারবে না, ঠিক আছে। এত মানুষ হিংসা করে কিছু করতে পারবে না। এ যাই হোক, এ হলো কথা। তো বন্ধুরা দেখেন এই পেট সাপটা কখন ব্যবহার করবেন, যাদের আপনার পায়খানা কষা শক্ত আর নিয়মিত পায়খানা হয় না, যার ফলে পেটের মধ্যে আতুর বুতুরিতে পায়খানা জমে থাকে, যার ফলে কি হয় আপনার পেট পরিষ্কার না হওয়ার কারণে আপনার কি হয়, গ্যাস হয়, গ্যাস হয়, অম্বল, গ্যাস হলে অম্বল হয়ে যাবে। আর যদি আপনার এই সমস্ত সমস্যা হয় তাহলে কিন্তু শরীর দুর্বল লাগবে, আপনি যা খাবেন হজম হবে না এবং গায়ে লাগবে না, আপনার দিন দিন শরীর দুর্বল লাগবে, হ্যাঁ। আর তার জন্য কিন্তু যৌন দুর্বলতা দেখা দেয়, আর একটা সমস্যার কারণে হাজার সমস্যা দেখা দেয়। এই জন্য তার এই সমস্যার একটু সমাধান আপনি কি করবেন, এই পেট সাপ সকালে খালি পেট, কি বলছি সকালে নয়, রাতে এক চামচ খেয়ে নেবেন, এক চামচ মুখে দিবেন, দিয়ে একটা হালকা গরম পানি দিয়ে আপনি খেয়ে নেবেন। দেখবেন সকালে জোর দিতে হবে না, কুদ দিতে হবে না, বসবেন তো হর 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 করে আপনার পেটে যত ময়লা থাকবে সব নেমে যাবে। আবার আধা ঘন্টা পর আবার পায়খানা লাগবে, তখন বসবেন, পেটে যত আপনার ময়লা থাকবে, যেরকম আম আর কালো কালো পায়খানা দেয়, কালো কালো জিনিস থাকবে, পেটে যত ময়লা থাকবে সব নেমে পেট পরিষ্কার হয়ে যাবে। এর জন্য আমি পেট সাফ রেখেছি, পেট পরিষ্কার করা এটা। তো বন্ধুরা এটা এত সুন্দর জিনিস, এটা শুধু আপনার পেট পরিষ্কার হলে কিন্তু আপনার তখন দেখবেন সারাটা দিন ফুরফুরে লাগবে, খুব সুন্দর লাগবে আপনাকে। এই জন্য ভাই পেট হচ্ছে সমস্ত রোগের আতুর ঘর, পেট ভালো তো সব ভালো, পেট খারাপ সব খারাপ। আর পেটকে পরিষ্কার যদি আপনি না করেন, পেটে পেটে পায়খানা জমে থাকে আতুরি ভুতুরিতে, তাহলে কিন্তু আপনার গ্যাস হাওয়া পাস হয় না, যাকে আমরা গ্যাস বলি, এই জন্য গ্যাস তৈরি হয়। আর গ্যাস তৈরি হলে অনেক সময় গ্যাস মাথায় উঠে উঠে কি হয় আপনার অনেকে স্ট্রোক হয়ে যায়। তো গ্যাস এতই খারাপ, মানুষ হঠাৎ করে স্ট্রোক হয়ে মরে যায় গ্যাস যদি গ্যাসের কারণে। আর এর এত একটা একটা সুন্দর সমাধান শুধু আপনার এই পেট সাফ। এই পেট সাফ রাতে এক চামচ খাবেন। যে ব্যক্তি আপনার ছ দিন ছয় দিন থেকে সাত সাত দিন নিয়মিত পেট সাফটা খাবে প্রতিদিন এক চামচ করে, তার যদি পায়খানার সমস্যা থাকে সেটা একদম ঠিক হয়ে যাবে, তাকে আর ওষুধ খেতে হবে না। ঠিক আছে বন্ধুরা, ওষুধ খেতে হবে না, সে তখন নিয়মিত পায়খানা হইতে লাগবে, নিয়মিত। এত যাদের পায়খানা কষা শক্ত এবং পেট পরিষ্কার হয় না, যার ফলে আপনার ভুক লাগে না, খেতে ভালো লাগে না, হজম হয় না, রুচি হয় না, তাদের জন্য এই পেট সাফ। তো আপনারা এই জিনিসটা ঘরে বসে অর্ডার করতে পারবেন ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে, যে কোনো জায়গা থেকে, হ্যাঁ, একেবারে কাশ্মীর থেকে নিয়ে কন্যাকুমারী পর্যন্ত, ওইদিকে আপনার আসাম থেকে নিয়ে হ্যাঁ ওইদিকে তামিলনাড়ু পর্যন্ত, আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে অর্ডার করতে পারবেন। শুধু আমার ফোনপে নম্বরে পয়সা পাঠিয়ে দেবেন আর আমি মাল পাঠিয়ে দিব। এই দেখেন আমার ফোন ফোনপে নম্বর এখনই আছে, এই দেখেন এটা আমার ফোন, যাই হোক এটা আমার ফোনপে নম্বর, ঠিক আছে। এই দেখেন লাস্টেরটা। অতএব আপনারা যারা নিতে চান শুধু একবার ফোন করে দিবেন। এই দেখেন আমার এটা এই number nine double eight three seven nine five two two four, ঠিক আছে। এই নম্বরে যারা ফোন করে দেবেন যে ভাই আমি নিব, আর এই নাম্বারে আমার পয়সা পাঠিয়ে দিবেন। এই দেখেন আমি এখন কিন্তু এটা ডিসকাউন্ট দিচ্ছি। এ দেখেন দেড়শো টাকা দাম আছে, যারা এখন নিতে চাবেন সাতাশ সাতাশে ইয়া পর্যন্ত, এপ্রিল পর্যন্ত, হ্যাঁ সাতাশে এপ্রিল পর্যন্ত ডিসকাউন্ট দিয়েছি। এখন মাত্র একশো টাকায় পাবেন, একশো টাকায় পাবেন। তার মানে পাঁচ পিস পাঁচশো টাকা, আর পাঠানোর খরচা পঁয়ষট্টি টাকা। পাঁচশো পঁয়ষট্টি টাকা আপনি আমার ফোনপে নম্বরে পাঠিয়ে দিবেন, তাহলে আপনার আর ঠিকানা দিয়ে দিবেন, তাহলে আপনি ঘরে বসে মাল পেয়ে যাবেন। মাত্র পাঁচ দিন লাগবে, ভারতবর্ষে যে কোনো জায়গাতে নিতে হলে পাঁচ দিনে চলে যায়, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার, তো আপনারা অল্প আপনার হাজার হাজার টাকা খরচা করতে হবে না। যাদের পেটের সমস্যা হয়, গ্যাস হয়, আর গ্যাস ভালো করার জন্য অনেকে ডাক্তার দেখায়, ডাক্তার গেলে ডাক্তার অনেক রকমের রিপোর্ট নেয়, বলে এই করো সেই পরীক্ষা করো এই পরীক্ষা করো, মেলাটা খরচা হয় বা এই সময় কোনো দরকার নাই। আপনার গ্যাসটা ভালো হয়ে গেলেই গ্যাস আপনার সব ঠিক হয়ে যাবে। আর গ্যাস ভালো হবে পায়খানা পরিষ্কার হলে, পায়খানা পরিষ্কার না হলে গ্যাস কোনো দিন ভালো হবে না, যত আপনি দামি দামি ওষুধ খান। কারণ গ্যাস তৈরি হয় এই পায়খানা জমে থাকার কারণে, আতরের ভিতরে পায়খানা জমে সে জমে থাকে, যার ফলে গ্যাস আপনার পাস হইতে পারে না, হ্যাঁ, যার ফলে কি হয় এই গ্যাস তৈরি হয়, আর এর থেকে হাজার সমস্যা তৈরি হয়, স্ট্রোক পর্যন্ত হয়ে যায়, মানুষ স্ট্রোক হয়ে মরে যায়। তো ভাই আপনি ঘরে বসে আপনি ওষুধগুলো নিতে পারবেন। আর দুই নম্বর কথা হচ্ছে ভাই, দেখেন এখন পাঁচ পিস আমি পাঁচশো টাকায় দিচ্ছি তো, কিন্তু এটা আমি সবসময় দিতে পারবো না, কারণ যে যে জিনিসটা দিয়ে আমি তৈরি করি সেটার দাম কিন্তু অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। তাই এখন মাত্র আপনার সাতাশে এপ্রিল পর্যন্ত এই সুবিধা পাবেন, তারপর কিন্তু আপনাকে দেড়শো টাকাই লাগবে ভাই, দেড়শো টাকা কমে দিতে পারবো না আমি, ঠিক আছে বন্ধুরা। তো ভাই যারা ওষুধ নিতে চান দেশের ভিতরে নিতে পারবেন, আর বিদেশ থেকেও নিতে পারবেন। যারা যেরকম বাংলাদেশে অনেকে আছে, বাংলাদেশ সৌদি আরবের মধ্যে অনেক ভাইয়েরা আছে, তাদেরকে আমি নিয়মিত আমি পার্সেল পাঠাই। সৌদি আরবে মাত্র দশ থেকে বারো দিনে পার্সেল চলে যায়, আর সৌদি আরবে নিতে হলে আপনাকে এক হাজার টাকা বেশি লাগবে। এ দেখেন ভাই পাঁচ পিসের দাম পাঁচশো টাকা, আর কুরিয়ার খরচ এক হাজার টাকা, ঠিক আছে, তাহলে পনেরোশো টাকা লাগবে আপনাকে। আর একটা কথা বলি, আমি কিন্তু সৌদি আরবে পার্সেল যদি পাঠাই আমাকে অনেক হাঁটতে হয়। এই পার্সেলটা কিন্তু আমার আশেপাশে কান্দ্রা আছে, কান্দ্রা এখান থেকে বারো কিলোমিটার দূর, আমাকে মোটরসাইকেল করে যেতে হবে, তাহলে ওখান থেকে পাঠিয়ে দিই। আর যেগুলো আমি বিদেশে পাঠাই এখান থেকে আমাকে কাটোয়া যেতে হবে, কাটোয়া এখান থেকে আসা যাওয়া দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগবে মোটরসাইকেলে, ঠিক আছে বন্ধুরা। তো এই যে আসা যাওয়ার যে পেট্রোল খরচ আছে সেটা কমসে কম দুশো টাকা আমায় খরচ করতে হবে, ঠিক আছে। তো আমি বলবো যারা বিদেশ থেকে ওষুধ নিতে চাবেন একশো দুশোর মধ্যে একশো টাকা পেট্রোল খরচা আপনি দিবেন, ঠিক আছে, আর একশো টাকা আমি দিব। একশো টাকা আপনি যদি দেন তাহলে কী হবে, তাহলে দেখুন কত হচ্ছে, তাহলে এটা হচ্ছে পাঁচশো টাকা, আর একশো টাকা এক হাজার টাকা হচ্ছে আপনার কুরিয়ার খরচ, আর একশো টাকা হচ্ছে আপনার পেট্রোল খরচ, ষোলোশো টাকা লাগবে। আর একটা মজার কথা হচ্ছে এই, আপনি যদি দশ পিস নেন তাহলে দুশো টাকা বেশি লাগবে, মাত্র দুশো টাকা বেশি লাগবে। কিসের? কুরিয়ার খরচের কথা বলছি। অর্থাৎ যারা পাঁচ পিস নেবে তাদের হাজার টাকা, আর যারা দশ পিস নেবে তাদের বারোশো টাকা কুরিয়ার খরচ। বারোশো থেকে হয়তো দশ বারো টাকা বেশি হবে কি পনেরো টাকা বেশি হবে। তো দুশো টাকা দুশো টাকা বেশি দিলে দশ পিস নিতে পারবেন। তো আমি বলবো আপনারা দুশো টাকা বেশি দিয়ে দশ পিস নেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। তাহলে আপনার কত হচ্ছে, এই দেখুন বর্তমানে এটা দশ পিসের দাম এক হাজার টাকা, আর বারোশো টাকা, তবে বাইশশো টাকা হচ্ছে, আর একশো টাকা আপনার ওই আপনার তেল পেট্রোল খরচ, পেট্রোল। আর আমি যেদিনকে যাবো বা কাটোয়া যাবো, আপনার মালটা নিয়ে এসে আমার সারাদিন কাজ হয় না, সকালে যাই, কাজটা শেষ করে বাড়ি ফিরতে ফিরতে সাড়ে বারোটায় একটা হয়ে যায়। তো ভাই আমি কিন্তু আমার মজুরি নিচ্ছি না, আমি দেখেন আপনার জন্য আমার সারাদিন কামাই হয়ে যায়। এত বিদেশে পাঠাইলে আমার সেটা লস, আর দেশে পাঠাইলে আমাকে এত দূর যেতে হয় না, আমার বাড়ির পাশে কান্দরা বারো কিলোমিটার, সেখান থেকে আমার কাজটা হয়ে যায়। তো বন্ধুরা এই হচ্ছে আমি সব কিছু বলে দিলাম, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে ভাই, ভাই যাদের ধাতু ধাতু রোগ আছে, ধাতু পাতলা এবং যাদের আঠালো পাতলা আঠালো পানি অধিক পরিমাণে বের হয়, তাদের এই রোগ বিশাল খারাপ রোগ ভাই। এই রোগের কারণে আপনার হাড়ের ক্যালসিয়াম বের হয়ে চলে যায়, শরীর দুর্বল হয়ে যায়, পাতলা হয়ে যায়, মানুষ খিটখিটে মেজাজ হয়ে যায় এবং রোগা হয়ে যায়, আর শরীর একদম দুর্বল হয়ে যায়, যার ফলে তাদের লিঙ্গ দাঁড়ায় না, লিঙ্গ নিস্তেজ হয়ে থাকে। বন্ধুরা এই রোগ থেকে মুক্তি পেতে হলে আপনাকে নবযৌবন পাউডার খেতে হবে। নবযৌবন পাউডার যদি খান কী হয়, আপনার ধাতুকে গাঢ় করে পুষ্ট করে দেয়, ঠিক আছে, এবং আপনার যে পাতলা পানি বের হয় সেটা এক সম্পূর্ণ বন্ধ করে দেয়। কিন্তু একটা কথা বলি, আপনি নবযৌবন চার পিস খেলে আপনার কিন্তু এই ধাতু সমস্যার সমাধান হয়ে যাবে, ধাতু পাতলা ভালো মানে একদম গাঢ় হয়ে যাবে এবং পাতলা পানি বের হওয়া বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনার যে শরীর দুর্বল হয়ে আছে সেইটার জন্য তো আপনাকে খেতে হবে, হবে কি হবে না? সে আপনাকে ও প্রচুর পরিমাণে মানে খেতে হবে। যেরকমভাবে সকালে খা ছোলা ভিজিয়ে রেখে দেবেন, রাতে সকালবেলাতে ছোলা খাবেন আর খেজুর খাবেন, হ্যাঁ ইত্যাদি, মানে পুরো ভালো জিনিস। এদের একটা আন্ডা খাবেন কি দুটো, যদি সমর্থ থাকে দুটো আন্ডা খাবেন, দুটো ডিম খাবেন সকালে ইত্যাদি আপনাকে খেতে হবে। খেতে যখন খাবেন তখন আস্তে আস্তে শরীরের মধ্যে শক্তি বাড়বে। ভাই যখন আপনার শরীরের মধ্যে শক্তি হবে তবেই তো আপনার জনশক্তি আপনার প্রকাশ পাবে। যদি আপনার শরীর দুর্বল হয়, আপনি ওষুধ খেয়েছেন কিন্তু আপনার রোগ ভালো হয়ে গেছে, কিন্তু আপনি আপনার শরীর অপুষ্ট, দুর্বল এবং আপনার শরীরের মধ্যে রক্ত অল্পতা, রক্ত নাই, হ্যাঁ পুষ্টি নাই, যার ফলে আপনার যৌন উত্তেজনা আসছে না, তার জন্য কি আমি দায়ী? আমি দায়ী বলুন? হ্যাঁ, আপনাকে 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 খেতে হবে, খেয়ে আপনার শরীরটাকে হৃষ্টপুষ্ট করতে হবে, তবেই তো আপনার বুঝতে পারবেন। এইবার দেখেন, আপনার যদি রোগ ভালো না হয়, আপনি ভালো মন্দ খান, শরীরে একটু উত্তেজনা আসবে আর সব বের হয়ে পালিয়ে যাবে, ধাতুগুলো পাতলা, হ্যাঁ, সব বেরিয়ে পালিয়ে যাবে। এই জন্য কী করতে হবে, আপনার আমার ওষুধ খেলে আপনার ধাতু গাঢ় হয়ে যাবে, পুষ্ট হয়ে যাবে এবং পাতলা পানি বের হওয়া বন্ধ হয়ে যাবে। তখন আপনি দেখবেন যখন রোগ ভালো হয়ে যাবে, এবার আপনি ভালো মন্দ খান, এবার আপনার শরীরটা লাগবে, গায়ে লাগবে আপনার, ঠিক আছে বন্ধুরা। তো আমি এক বলবো, এক ভাই তিনি কিন্তু মিলিটারি, তিনি মিলিটারি, তিনি আসামের ওইদিকে তিনি কী করেন, ডিউটি করেন সেখানে। তো তিনি বলছেন, ভাই আমি ওষুধ তো খেলাম, কই কিছু বুঝতে পারছি না। ভাই আপনার ওষুধ খেলে আপনার রোগ ভালো হয়ে যাবে, আপনার যে ধাতু ধাতু পড়তো সেটা ভালো হয়ে যাবে। এবার আমি কিন্তু আপনার শরীর দেখে বুঝে বলছি, কারণ তিনার শরীর খুবই পাতলা, খুব দুর্বল, হ্যাঁ, এবং তিনি ভালো জিনিস খেয়ে হজম করতে পারেন না, যার ফলে তিনার মানে শরীরে লাগছে না, কিছুই লাগছে না। তো আমি বলবো ভাই আপনার শরীর এত দুর্বল, আপনার শরীরের মধ্যে রক্ত অল্পতা আছে, আমি আপনার শরীর দেখে বুঝতে পারছি, চেহারা দেখে বুঝতে পারছি। তো আপনার শরীর খুবই দুর্বল আপনার, এখন আপনাকে প্রচুর পরিমাণে খেতে হবে। মানে এই নয় যে আপনি ভাত খাবেন, মানে এমন জিনিস খাবেন যেটা অল্প, অথচ তার মধ্যে প্রোটিন বেশি, ভিটামিন বেশি। যেরকমভাবে আপনার তিল আছে, তিলের মধ্যে দশ গুণ বেশি, দুধের থেকে দশ গুণ বেশি ভিটামিন আছে, ঠিক আছে বন্ধুরা। তো আপনি এই ধরনের খাবারগুলো খান, হ্যাঁ। আর আমি একটা আগে একটা পাউডার তৈরি করছিলাম, হ্যাঁ, সেইটা এখন বন্ধ করে দিয়েছি। ওইটা খেলে কিন্তু আপনার একসঙ্গে দুটো কাজ হয়। এক নম্বর হচ্ছে আপনার মানে যৌন দুর্বলতা দূর হয়, আর তার সঙ্গে সঙ্গে আপনার এই যে শরীরের মধ্যে ক্যালসিয়ামের অভাব, ভিটামিনের অভাব, সেটাও পূরণ হয়। আর সেটা কিন্তু আমার খুব দামি দামি জিনিস তৈরি করতাম, ঠিক আছে বন্ধুরা। কিন্তু তাতে আমার সেরকম লাভ হইতো না বলে আমি সেটা বন্ধ করে দিয়েছি। এত দামি জিনিস দিয়ে তৈরি করে মানুষকে অল্প দামে দিতে হয়, আবার বেশি একটু দাম চাইলে মানুষ নিতে চায় না, ওই জন্য আমি ওইটা বন্ধ করে দিয়েছি। আর এইটা ভাই আমি এই যে নবযৌবন পাউডার আছে না, এটা আমি কমসে কম তিরিশটা তিরিশের অধিক জড়িবটি দিয়ে তৈরি করছি ভাই, তিরিশের অধিক। এত আপনার নবযৌবন খান, হ্যাঁ, আর তার সঙ্গে সঙ্গে নবযৌবন শুধু এক এক চামচ সকাল খালি পেটে খাবেন, আর তারপরে খাওয়ার আধা ঘন্টা পর আপনি কী করবেন, প্রতিদিন সকালে আপনার ছোলা ভিজিয়ে দিবেন, রাতে সে ছোলাটা, কাঁচা ছোলাটা খাবেন, চাবিয়ে চাবিয়ে খাবেন। তারপর আপনার ওই ওই খেজুর খাবেন চার থেকে পাঁচ পিস, আর বাদাম খাবেন, ইত্যাদি খান, ঠিক আছে। খাবেন আপনার দুই মাস দুই মাস পর দেখবেন এক তো রোগ ভালো হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে আপনার শরীরের মধ্যে শক্তি ফিরে আসবে, যৌবন ফিরে আসবে, ঠিক আছে। আর দুই নম্বর কথা হচ্ছে, যারা যাদের লিঙ্গ দাঁড়ায় না, শক্ত হয় না, ঠিক আছে, তাদের লিঙ্গের যদি দোষ থাকে ভাই, তার তাহলে আর তেল, আমি তেল দিই, সে তেলটাকে মালিশ করতে হবে আপনাকে। মোটামুটি এক মাস মালিশ করবেন, সকালে একবার আর সন্ধ্যার সময় একবার, মানে দিনে দুইবার মালিশ করবেন। হালকাভাবে মালিশ করবেন, হালকাভাবে ধরবেন, টেনে ধরবেন না, তেলটা লাগাবেন, হালকাভাবে মালিশ করবেন। হ্যাঁ, তাহলে কী হবে, এই যে দোষ আছে, লিঙ্গের দোষ আছে, সেগুলো ঠিক হয়ে যাবে। তাহলে দেখবেন লিঙ্গের মধ্যে আবার শক্তি ফিরে আসবে, হ্যাঁ, কঠোর হবে, শক্ত হবে। তো এই কাজগুলো করুন ভাই আপনার, তবেই তো আপনার সব কিছু বুঝতে পারবেন। আপনি শুধু মানে জ্বর ওষুধগুলো খাচ্ছেন, আপনার রোগ ভালো হয়ে যাচ্ছে, কিন্তু লিঙ্গ লিঙ্গের যে রোগ আছে, হস্তমৈথুন করার কারণে আপনার সমস্ত না ইয়াগুলো নার্ভগুলো দুর্বল হয়ে গেছে, হ্যাঁ, শিরাগুলো দুর্বল হয়ে গেছে, তো সেগুলো শক্তিশালী করতে হলে আপনাকে কী করতে হবে, এ আপনার তেলগুলো ব্যবহার করতে হবে। এভাবে ব্যবহার করুন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর দুই নম্বর কথা হচ্ছে, যাই যাদের আপনার সুগার রোগ আছে অথবা বারবার পেশাব হয়, পেশাব ধরে রাখতে পারেন না, তাদের জন্য সুগার কিউর আছে। সুগার কিউর ভাই এক চামচ খেলে আপনার সুগার ঠিক হয়ে যাবে, এক চামচ খেলেই, না এক চামচ বলছি তোবা তোবা, এক কোটা খেলে, এক কোটা খেলে আপনার সুগার কোথায় পালিয়ে যাবে। আর যদি আপনি দুই তিন কোটা খান তাহলে কি হবে, আপনার সারা জীবনে আপনারা সুগারের সমস্যা দেখতে পাবেন না। আর আপনার যাতে বারবার পেশাব লাগে, পেশাব লাগা বন্ধ হয়ে যাবে। রাতে খেয়ে শোবেন, সকালবেলাতে আরাম করে উঠে পেশাব করবেন, ঠিক আছে বন্ধুরা। আর আরেকটা আমার ওষুধ আছে অ্যালার্জিন পাউডার। যাদের অ্যালার্জি হয়ে, খুব অ্যালার্জি, কুড়ি বছর তিরিশ বছর থেকে অ্যালার্জি ভালো হচ্ছে না, ডাক্তারের ওষুধে কোনো কাজ করছে না, হ্যাঁ, এই রোগগুলো সৌদি আরবে বেশি হয়, কারণ সৌদি আরবের পানি বা অনেক কিছু দূষিত হয়, সেগুলো খেলে মানুষের অ্যালার্জি হয়, মোটা মোটা চাকা চাকা দাগ হয়, আর ডাক্তারের চিকিৎসায় ভালো হয় না। আমার নিজের হয়েছিল, আমি সৌদি আরবে বারো বছর ছিলাম, তো আমার এই রোগ এমনভাবে হয়ে গেছিলো ডাক্তারের ওষুধে একদম কাজ করতো না। তো আমি গ্যারান্টি দিচ্ছি ভাই, আমার যে ওষুধ আমি তৈরি করছি অ্যালার্জিন পাউডার, সেটা যদি আপনি চার দিন খান, সকালে এক চামচ বিকালে এক চামচ, খালি পেটে খাবেন, চার দিন খেলে আপনার অ্যালার্জি একদম ভালো হয়ে যাবে। কিন্তু আপনি এক কোটা যদি খান তাহলে আর জীবনের দ্বিতীয়বার আপনার অ্যালার্জি হবে না। দ্বিতীয়বার জীবনে দ্বিতীয়বার অ্যালার্জি যদি হয় তাহলে আপনি আপনাকে হাজার টাকা পুরস্কার দিব আমি, আর আপনি যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব, ঠিক আছে বন্ধুরা। অ্যালার্জিন পাউডার। তাছাড়া যাদের খুব চুলকানি হচ্ছে, আপনার চুলকানি এবং খুব মানে খুজলায় শরীরের মধ্যে আর চাকা চাকা দাগ হয়, সেইগুলো আপনার সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে ভাই। চার দিনের মধ্যে যদি ভালো না হয় তখন বলবেন আপনি, আর এক কোটা পুরো খেয়ে নেবেন, সারা জীবনের জন্য আপনি ঠিক হয়ে যাবেন ইনশাল্লাহ। আর অ্যালার্জিন পাউডার তিনশো টাকা দাম, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার, আপনারা যারা আমার ওষুধ নিতে চাবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আর ঘরে বসে অর্ডার দিতে পারবেন ঘরে বসে। আর যারা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, কি বলছি, আমার ফোনপে নাম্বারে টাকা পাঠিয়ে দিবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ঠিকানা দিয়ে দিবেন, আমি সঙ্গে সঙ্গে মাল পাঠিয়ে দিব। আপনার ঠিকানায় চার থেকে পাঁচ দিনে মাল পৌঁছে যাবে ইন্ডিয়ার ভিতরে। আর ইন্ডিয়ার বাইরে যারা নিতে চান, বাংলাদেশ থেকে অথবা সৌদি আরব থেকে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এই দেশগুলো খুব মানে ইজি ওষুধ যাওয়ার জন্য, খুব তাড়াতাড়ি চলে যায়। সিঙ্গাপুরে আট দিনে মাল চলে যায়, সিঙ্গাপুরে, মালয়েশিয়ায় দশ থেকে বারো দিনের মধ্যে পার্সেল চলে যায়, সৌদি আরবে বারো দিনে পার্সেল চলে যায়, কোনো অসুবিধা নাই, ঠিক আছে বন্ধুরা। আর সৌদি সরকারকে আমি ধন্যবাদ জানাবো, আর সৌদি প্রশাসনকে আমি হাজার ধন্যবাদ জানাই, কারণ তারা শুধু আমার এই আমার ছবি দেখে, দেখেন আমার ছবি দেখলে ওরা ছেড়ে দেয়, মাল ছেড়ে দেয়, কোনো কথাই বলে না, ঠিক আছে। তা আমাকে খুব সম্মান করে আলহামদুলিল্লাহ। তো যাই হোক ভাই, আপনারা যারা নিতে চাইবেন, বিদেশ থেকে যারা নিতে চাইবেন, আপনি বলে দিলাম তো আপনাদেরকে এক হাজার টাকা বেশি লাগবে পাঁচ পিসের জন্য, আর দশ পিস নিলে বারোশো টাকা, দশ পিস নিলে বারোশো টাকা আপনার পার্সেল চলে যাবে। এই জন্য আমি বলবো আপনার দশ পিস নেন। আর দাম এখন আমি মাত্র এই দেখেন দেড়শো টাকা দাম আছে, দেড়শো টাকা দাম আছে, কিন্তু আমি এখন একশো টাকা ছাড় দিছি, ডিসকাউন্ট দিয়েছি মাত্র সাতাইশে সাতাশ তারিখ পর্যন্ত, এই চলতি মাসে সাতাশ তারিখ পর্যন্ত, আজকে এক তারিখ মনে হয়, ঠিক আছে বন্ধুরা। আর সাতাশ দিন পর্যন্ত এই ডিসকাউন্টটা পাবেন, কারণ আমি সারা জীবন দিতে পারবো না, কারণ এই মাল তৈরি করি, সেই মালের যা দিয়ে তৈরি করি সেটার দাম বেড়ে গেছে, ঠিক আছে, দাম বেড়ে গেছে, আমি অত অল্প দামে দিতে পারবো না, সারা জীবন দিতে পারবো না। এই মাত্র সাতাশ দিন ডিসকাউন্ট দিয়েছি, আপনার যারা যারা নিতে চান দেশ থেকে অথবা বিদেশ থেকে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে বন্ধুরা। আমার কিন্তু এই দেখেন আমার ইয়ে নম্বর দেওয়া আছে, আমি ভিডিওর মধ্যে আমার নম্বর দিয়ে দিব, আপনার দেশ থেকে বিদেশ থেকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো আমি এখন শেষ করে দিচ্ছি ভাই, আজকে আবার ঈদের দিন আছে, নামাজ পড়তে যাব, এখন শেষ করছি। তো বন্ধুরা এই সমস্ত আমার ওষুধ আর আমার সার্ফও আছে, সার্ফও মাত্র চল্লিশ টাকা কেজি, ঠিক আছে, চল্লিশ টাকা কেজি সার্ফ, হাই কোয়ালিটি, বিশাল ফেনা হয়, আর কাপড় ভাই একদম খুব সুন্দর করে দেবে, নতুন করে দেবে একেবারে, ঠিক আছে। তো আপনারা যারা আমার সার্ফ নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, আর ওষুধ সার্ফ ইত্যাদি বাড়িতে বসে পেয়ে যাবেন। ওকে বন্ধুরা, রাখছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।